আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং মুবারকবাদ। প্রিয় হাজরিন, আপনাদের সম্মুখে দীর্ঘদিন পর আমি আমার আগের পূর্বের আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের যে আলোচনাটি ছিল সে আলোচনাটি হলো কেয়ামতের আলামত সমূহ। সে ধারাবাহিকতায় আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, আমাদের আলোচনার বিষয় হলো আজকে সত্তর নং আলামত। কেয়ামতের সত্তর নং আলামতের মধ্যে আমরা যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হলো নামাজের ইমামতিতে মুসল্লিদের ধাক্কাধাক্কি করা। এই নামাজের ইমামতিতে মুসল্লিরা মানে ধাক্কাধাক্কি বলতে জোড়াজুড়ি করবে একজন আরেকজনকে ইমামতি দেওয়ার জন্য। সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় এটিও একটি কেয়ামতের আলামত। এ প্রসঙ্গে আমরা একটি হাদিস দেখব। হাদিসটি মুসনাদে আহমদের সাতাইশ হাজার একশত আটত্রিশ নম্বর হাদিস। হযরত সালমা বিনতে হুর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেছেন যে সামিআতু, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলতে শুনেছি, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না মিন আশরাতিস সাআতে, কিয়ামতের নিদর্শনবলীর মধ্যে একটি হচ্ছে আউফি আন ইয়াতাদাফা আহলুল মাসজিদি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজের সময় মুসল্লিরা ইমাম নির্ধারণে পরস্পর ঠেলাঠেলি করবে। লা ইয়াজিদুনা ইমামান ইউসাল্লি বিহিম, আর তারা বিশুদ্ধভাবে কোরআন পড়তে জানে এমন ইমাম পাওয়া যাবে না।
তো বিশুদ্ধভাবে কোরআন পড়তে জানে এমন ইমাম পাওয়া না যাওয়ার কারণেই মুসল্লিরা একে অপরকে নামাজ নামাজ পড়ানোর জন্য মানে ঠেলাঠেলি করবে অথবা ধাক্কাধাক্কি করবে একে অপরকে সামনে ইমামতি দেওয়ার জন্য। প্রিয় শ্রোতি, আমরা এ বিষয়ে আরেকটি হাদিস দেখব। হাদিসটি মুস্তাদরাকে হাকিমের আট হাজার তিনশত পঁয়ষট্টি নম্বর হাদিস। হযরত হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, যে এমন এক যুগ আসবে, ইয়াজতামিউনা ইয়াজতামিউনা ফিহি ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, যখন মানুষ মসজিদে জামায়াত হয়ে নামাজ আদায় করবে, ওয়ালাইসা ফীহিম মুমিনুন, তাদের মধ্যে একজন মুমিনও পাওয়া যাবে না। যে মসজিদে নামাজ জামাতে আদায় করার জন্য যখন এক মানে একত্রিত হবে, এই একত্রিত হওয়ার মধ্যে কোনো মুমিন ব্যক্তিকে নামাজের ইমামতি করার জন্য পাওয়া যাবে না। তাই তাহারা তাই তাহারা একজন আরেকজনকে নামাজি ইমামতি করার জন্য কি করবে, সামনের দিকে ঠেলাঠেলি করবে, ধাক্কাধাক্কি করবে। এটাও একটি।